Hello guys, how are you? I am fine but not fine. কারণ তোমরা অনেকেই Viral Viva তে সঠিকভাবে একাউন্ট খুলতে পারছো না। তো আজকে আমি তোমাদের দেখাবো কিভাবে তোমরা সঠিক নিয়মে একাউন্ট খুলবে। ওকে, তো আর দেরি না করে ছোট্ট একটি ইন্ট্রো দিয়ে শুরু করা যাক। তো তোমরা সবাই প্রথমে চলে যাবে ওয়েবসাইটের ভিতরে। ভিতরে যাওয়ার পর সবার উপরে দেখবে যে রেজিস্টার লেখা, এখানে একটি ক্লিক করে দিবে। ক্লিক করার পর তোমাদের এখানে ইউজার নেম দিতে হবে। তো ইউজার নেমটি দিতে হবে একেবারে ইউনিক। ওকে, তো এই ইউজার নেম যেন অন্য কেউ ব্যবহার না করে, আর এই ইউজার নেমটি সবসময় মনে রাখবে, কারণ তোমাদের লগ ইন করার সময় এই ইউজার নেমটি তোমাদের দরকার হবে। ওকে, তো আমি একটি ইউজার নেম দিয়ে দিচ্ছি। তারপর তোমরা এখানে দিবে তোমাদের, এখানে তোমরা তোমাদের ইমেলটা দিয়ে দিবে। তারপর তোমরা তোমাদের পাসওয়ার্ড দিয়ে দিবে। পাসওয়ার্ডটি 6 সংখ্যার হতে হবে, মাস্ট বি। কনফার্ম পাসওয়ার্ডের সেম পাসওয়ার্ডটাই দিয়ে দিবে। তারপর তুমি তোমার জেন্ডারটা সিলেক্ট করবে। সিলেক্ট করার পর তুমি এখানে একটি টিক মার্ক করে দিবে। টিক মার্ক করার পর লেটস গোতে ক্লিক করে দিবে। ক্লিক করার পর তোমরা এই যে এইখানে ক্লিক করে একটি প্রোফাইল ফটো অ্যাড করে নিবে। প্রোফাইল ফটোটি অ্যাড করা হয়ে গেলে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবে। তারপর তোমরা ফার্স্ট নেমটা দিয়ে দিবে। তারপর তোমরা লাস্ট নেমটি দিয়ে দিবে। তারপর তোমাদের কান্ট্রিটা সিলেক্ট করে দিবে। আমি বাংলাদেশে থাকি তাই বাংলাদেশটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর তুমি তোমার ডেট অফ বার্থটা দিয়ে দিবে। আমি যেহেতু আমি আমার ডেট অফ বার্থটা দিয়ে দিলাম। তারপর তুমি সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করে দিবে। তারপর তুমি যদি ফলো দিতে চাও তাহলে ফলো দিতে পারবে, যদি ফলো দিতে না চাও তাহলে স্কিপ করে চলে যাবে। তারপর হচ্ছে তোমার প্রোফাইলটা ভালোভাবে সেট আপ করে নিতে হবে। তার জন্য তোমরা এই কভার ফটোতে ক্লিক করে কভার ফটোটি অ্যাড করে নেবে। অ্যাড করা হয়ে গেলে তোমাদের অ্যাকাউন্টটি ফুলভাবে ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এখন তুমি কিভাবে ইনকাম করবে? ওকে, তো এই যে আমি একটি লাইক দিলাম, এখানে এখানে একটি লাইক দিলাম, এখানে একটি লাইক দিলাম, এখানে একটি লাইক দিলাম। আমি কয়টা লাইক দিলাম এটি একটু মনে রাখবে, একটি, দুইটি, তিনটি, চারটি। ওকে, এখন এই দেখুন এইখানে দেখবে যে একটি পয়েন্ট এসে গিয়েছে, একটা রিলোড দিয়ে দিবে। রিলোড দেওয়ার পর তুমি এখানে যেয়ে দেখবে তোমার 4 কয়েন। এই কয়েনটা যখন তোমার 40 কয়েন হবে তখন তুমি পাবে 1 টাকা। এখন বলবা এত কম টাকা, মানে এত এত পয়েন্টে, কম পয়েন্টে আমি কীভাবে টাকা আর্ন করবো? ওকে, তুমি যদি পোস্ট করো তাহলে তুমি পাবে 10 কয়েন। ওকে, তো আমি একটি পোস্ট করে দিচ্ছি। এখান থেকে তুমি চাইলে এ এর মাধ্যমে পোস্ট করতে পারবে। শেয়ার করে দিলাম। ওকে, তো আমি আবার একটু রিলোড দিই। রিলোড দেওয়ার পর দেখবে যে তোমার এখানে 14 কয়েন হয়ে গিয়েছে, আগের ছিল 4 কয়েন। তুমি যদি পোস্ট করো তাহলে তুমি পাবে 10 কয়েন। ওকে, তো এখন তুমি আরও তাড়াতাড়ি ইনকাম করবে কীভাবে, তার জন্য তুমি প্রথমে চলে যাবে এই আর্নিং, এখানে একটি ক্লিক করে দিবে পয়েন্টের এখানে ক্লিক করার পর মাই পয়েন্ট, এখানে একটি ব্যাক মানে ব্যাক চিহ্ন আছে, এখানে একটি ক্লিক করে দিবে। ক্লিক করার পর মাই ইফিলিয়েট আছে, এখানে একটি ক্লিক করে দিবে। ক্লিক করার পর দেখবে যেখানে লেখা আছে invite your friends get credits earn up to মানে 10 টাকা। তোমার হচ্ছে প্রতি এই লিঙ্কের মাধ্যমে তুমি যদি তোমার বন্ধুদের নিয়ে আসতে পারো তাহলে তোমাদের দেওয়া হবে 10 টাকা। ওকে, তোমরা যখন এখানে 100 টাকা হয়ে যাবে তখন তুমি মানে আর্ন করতে পারবা, মানে এখানে উইথড্র করতে পারবা। আর তোমার উইথড্রটা 3 ঘন্টার ভিতরে তোমাকে পেমেন্ট করে দেওয়া হবে। ওকে, তো আমি আর্নে যে দেখি আমার 35 পয়সার মতো আমার হয়তো আর্ন হয়েছে। তো আমি এখানে 40 কয়েন করব যেভাবেই হোক।
দেখি আমি আবারও পোস্ট করে দিলাম। পোস্ট করার পর দেখি আমার পয়েন্ট কত হয়েছে। দেখুন আমার 24 পয়েন্ট হয়েছে। আমি আবার একটি পয়েন্ট আমি হচ্ছে লাইক দিচ্ছি, কমেন্ট করছি, আমি আবারও লাইক দিচ্ছি, আবারও লাইক দিচ্ছি, আমি লাইক দিতে যাব। হ্যাঁ, তো আমি আবারও একটি পোস্ট করব। আপনি চাইলে এইখান থেকে আপনার মনের কথা বা আপনার মনের পোস্ট লিখতে পারেন। ওকে, এটার মাধ্যমে আপনি মেনশন করতে পারেন। তো আমি জানি না আমার কয় পয়েন্ট হয়েছে, তো আমি দেখি আমার কয় পয়েন্ট হয়েছে। ওকে, আমার 40 পয়েন্ট পার হয়ে গিয়েছে। তো দেখুন আমাদের এখানে 1 টাকা সমান মানে 1 পয়সার মতো এখানে অ্যাড হয়েছে। ওকে, এটা যখন 100 টাকা হবে তখন আপনি উইথড্র করতে পারবেন। আর আপনি যদি কোনো ফ্রেন্ডকে অ্যাড করতে পারেন ওই লিঙ্কের মাধ্যমে, ওকে, তো আপনি পেয়ে যাবেন, আপনি হচ্ছে 10 টাকা করে পেয়ে যাবেন। আর আপনি যদি 10টা বন্ধুকে অ্যাড করাতে পারেন তাহলে আপনি পেয়ে যাবেন 100 টাকা। ওকে, আর 100 টাকা হলে আপনি উইথড্র করতে পারবেন। তো আশা করি আমার কথা বুঝতে পারছেন। তো সবাইকে ধন্যবাদ, আজকের ভিডিও এইটুকুই। এরপর এবার আমি ভিডিওতে দেখাবো কিভাবে আপনাদের যদি এমবি না থাকে তাহলে কিভাবে আপনারা এখান থেকে এমবি মানে এমার্জেন্সি এমবি নিতে পারেন। ওকে, আপনি এখান থেকে এমার্জেন্সি এমবি যত এমবি হোক আপনি নিতে পারবেন লোন হিসেবে।